উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহ নাম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুর নমাম্যহম। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌরভক্তবৃন্দ, আগামীকালকে বাইশে মে নৃসিংহ চতুর্দশী ব্রত। এই নৃসিংহ চতুর্দশী ব্রত আপনারা প্রত্যেকেই পালন করুন। আমরা জানি সর্ববিঘ্ন বিনাশক ভগবান শ্রী নৃসিংহদেব ভক্তদেরকে সর্বদা প্রটেক্ট দান করেন, সুরক্ষা প্রদান করেন। আমরা যদি দেখি কেন নৃসিংহদেব আবির্ভূত হয়েছেন ভক্তদেরকে রক্ষা করার জন্য। সর্ববিঘ্ন বিনাশক ভগবান শ্রী নৃসিংহদেব কেন এইরকম উগ্র রূপ ধারণ করলেন? আমরা যদি দেখি, হিরণ্যকশিপু ব্রহ্মদেবের তপস্যা করে ব্রহ্মদেবের কাছ থেকে এমন এক বর লাভ করেছিলেন, তাকে দিনে মারা যাবে না, রাত্রে মারা যাবে না, আকাশে নয়, পাতালে নয়, কোনো অস্ত্র দ্বারা নয়, এমনকি কোনো দেব দেবতা দানব কোনো মানুষ কেউ তাকে হত্যা করতে পারবে না। ভগবান তো অন্তর্যামী, তিনি তো সবকিছু জানেন। তাই উনি নরসিংহ, অর্ধেক মানুষের রূপ এবং অর্ধেক সিংহের রূপ ধারণ করে, নরসিংহ রূপ ধারণ করে হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন। তো আগামীকালকে সেই মহেন্দ্রক্ষণ নৃসিংহ চতুর্দশী ব্রত। তো আপনারা প্রত্যেকেই আগামীকালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জল গ্রহণ না করে এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করুন। এক হাজার দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করলে যে ফল হয়, একটি মাত্র নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে সেই ফল হয়। আমরা যদি দেখি, নৃসিংহদেব ভক্তদের নিকট অত্যন্ত করুণাময়, কিন্তু যারা আসরিক ভাবাপন্ন তাদের নিকট ভয়ঙ্কর রূপ ধারণ করে তাদেরকে হত্যা করেন। হিরণ্যকশিপু ভগবান শ্রী নৃসিংহদেবের এই রূপ দর্শন করে অত্যন্ত ভয়ভীত হয়েছিল। অপরদিকে প্রহ্লাদ মহারাজ অত্যন্ত আনন্দিত ছিলেন, কারণ তিনি আমার ভগবান, তাকে দেখে কেন আমি ভয় পাবো? তো আগামীকালকে সেই সুবর্ণ সুযোগ, আপনারা প্রত্যেকেই সেই মহেন্দ্রকণ আগামীকাল নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করুন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। হরে কৃষ্ণ ডিয়ার ডিভোটিস।